আমার এই টাকা আমার আম্মুরে দিব, আমার আম্মু অনেক খুশি হবে। আসসালামু আলাইকুম, আমার নাম রাব্বি, আমি থাকি চানমুজিতে। আমি ফুল বিক্রি করি, রাব্বু আম্মু ফুল বিক্রি করে। আমার বন্ধু একটা আমার মাইরে গেছে টাকা নেয়া, টাকা দেয় না, আর এক সপ্তাহ পরে দিবে, টাকা দেয় না। তাহলে গেছি বাড়িতে, কয় বন্ধু তুমি এনতে যাও গা, আমার মায়ে মারবো। কয় তুমি এন থেকে যাগা ভাই, আমার টাকাটা পরে দিব। হ্যাঁ, এটা লেগে ওরে ওরে বাদ দিয়ে দিছে, ওই আমার অনেক মারে, মারধর করে ছেড়েছি। আর কিছু মানুষ এসে আমার থেকে টাকা নিয়ে যায়, কয়টা টাকা কম দেওয়া যায়। একদিন আমি ফুল বিক্রি করতেছিলাম, এক ছেলে আমার ফুলের বালতি নিয়ে গেছে, ও ফুলটা দেয় নাই। তারপরে আইছিলাম মুড়ি বেচতে, মুড়ি বেচতে আইছিলাম, মুড়ি না কেউ মুড়ি কিনে নাই, একজন মানুষ এসে আমার সব মুড়ি কিনছে। এই কত দূর ছেলেরা এসে মারে, এই যে বাসুরি পোলা বাইন আয়া মারে। এই দোকানে আসি, দোকানে থেকে বাইক করে দেয়, আবার দোকান থেকে যাই আমার মারে। এই কোম্পানির লোকেরা আসে আমাদের ফুল কিনতে। একদিন আমি যাচ্ছিলাম, কোম্পানির লোক এসে খাবার দিয়ে গেছে, এক ছেলে এসে আমার খাবারেরটা নিয়ে যায়, পরে কিছু খায় নাই। পরে আসে, আসে দেখি আম্মু এনে বিরিয়ানি খাইতেছে, আম্মুরে কই বিরিয়ানি দাও। পরে খায়া বাসাতে বেরাইলাম ফুল বিক্রি করতে। ফুল বিক্রি করা শেষ, পরে বাসায় যাই। আমার পড়াশোনা করতে মন চায়, আমি বড় হয়ে পুলিশ হব, বড়দের সেবা যত্ন করব। সবাই আমার জন্য দোয়া করবেন।